প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা আপনারা
Aporuptv online.
আকবর শাহ জানারখিল জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষ উচ্চ বিদ্যালয়ের নতুন নির্বাচিত অ্যাডহক কমিটির সভাপতি আবু কাউসারকে সংবর্ধনা দিয়েছে স্কুল কমিটি।
প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা আপনারা সবাইকে নবনির্বাচিত
আজ সকালে এই স্কুল প্রাঙ্গণে এই সংবর্ধনা অনুষ্ঠানটা হয়েছে। সেখানে প্রধান অতিথি হিসেবে ছিলেন প্রাক্তন কাউন্সিলর আলহাজ আব্দুল সাত্তার সেলিম। অনুষ্ঠানে সভাপতিত্ব করেছেন স্কুল কমিটির প্রাক্তন সভাপতি মোহাম্মদ কামাল উদ্দিন পারভেজ। সঞ্চালনায় ছিলেন মোহাম্মদ লুৎফুর রহমান ও পলাশ চৌধুরী। আর বিশেষ অতিথি হিসেবে ছিলেন রেহানুদ্দিন প্রধান, হাবিবুর রহমান চৌধুরী, আব্দুল মুতালিব মামুন, আব্দুস সালাম সহ আরও অনেকে।
আমাদের মাঝে এসে আরো উপস্থিত হয়েছেন জনাব ফরিদ আহমদ সাহেব, আমাদের যে নজরুল ভাই, সম্পাদক বলবো, আপনারা আমাদের আজকের অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি, আমাদের সকলের প্রিয় সভাপতি,
বিএনপির সাবেক সম্মানিত সভাপতি সেলিম সাহেব উপস্থিত। আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া
তারা আমাদেরকে অনেক এগিয়ে দিয়েছে।
এবং উপস্থিত আছেন আমাদের এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
উচ্চ বিদ্যালয় আয়োজিত আজকে সংবর্ধনা অনুষ্ঠানের
নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের বিদ্যালয় সিটি কর্পোরেশনের আওতাভুক্ত হবে। আপনাদের আমি আমার সকল নেতৃবৃন্দের প্রতি অবদান শিক্ষক শিক্ষিকাদের এটা কখনো
আছে বিশ্বকরণ সভাপতি আবু কাউসার ৯ উত্তর পাঁচুরিয়া বিএনপি সম্মানিত আহ্বায়ক উপজেলা আবাসিক।
এই শৈশবের প্রতি আমাদের যে ভালোবাসা ছিল, সেই ভালোবাসাকে আরও বেশি উৎসাহিত করেছেন এই এলাকার দুইজন ব্যক্তি, যাদের নাম যদি আজকে আমি না বলি তাহলে খুব অন্যায় করা হবে। তার মধ্যে একজন হচ্ছেন জনাব কামাল উদ্দিন পারভেজ, আর একজন হচ্ছেন ডাক্তার লুৎফুর রহমান। ওনারা যখন প্রথম চিন্তা করলেন গৃহায়ন কর্তৃপক্ষের এই খালি জায়গায় আমরা আমাদের অনাগত ভবিষ্যৎকে শিক্ষা দেওয়ার জন্য এখানে একটি বিদ্যাপীঠ গড়ে তুলব, এবং সেই দিন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমাদের শীর্ষ নেতৃবৃন্দরা সবাই তাকে স্বাগত জানালেন এবং আমরা সবাই একসাথে এই স্কুল প্রতিষ্ঠার জন্য সেদিন যে চেষ্টা করেছিলাম, তারই ফলশ্রুতিতে আজকে 25টা বছর কেটে গেল এবং স্কুল আজকে এই পর্যায়ে চলে আসলো।
আমরা অত্যন্ত আনন্দের সাথে এবং গর্বের সাথে বলতে পারি, এই প্রতিষ্ঠানটাকে সুরক্ষা করার জন্য, প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য আমাদের যে সমস্ত ভাইরা, বিশেষ করে মামুন সাহেব এবং আরও যে সমস্ত ভাইরা এই স্কুলকে দান এবং অনুদান দিয়ে গর্বিত হবেন, আমরা তাদের জন্য দোয়া করব যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আরও বেশি বেশি করে তৌফিক এনায়েত করে। প্রিয় অভিভাবকবৃন্দ, আমাদেরকে একটি কথা মনে রাখতে হবে, কোনো স্কুলকে খাটো করে দেখার সময় অবকাশ নাই। প্রতিটা স্কুলেই ছাত্রছাত্রী যারা লেখাপড়া করে তাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করার দায়িত্ব শুধুমাত্র শিক্ষকদের নয়, অভিভাবক অভিভাবকবৃন্দের তাদের একটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে যে আমাদের ছেলেমেয়েরা স্কুল থেকে যে লেখাপড়া যে শিখে আসলো বা দেখে আসলো বা জেনে আসলো তা কতটুকু তারা বাস্তবায়ন করলো, কিভাবে তারা রুটিন করছে, কিভাবে তারা ক্লাস করছে, তার উপর নজরদারি করাটাও প্রতিটি অভিভাবক এবং অভিভাবিকা বৃন্দের একটা চরম দায়িত্ব। আমি মনে করি এবং আশা করি আগামীতে এই স্কুল, মানে জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষের এই জানারখিল এলাকায় যে স্কুলটা প্রতিষ্ঠিত, সেই স্কুল আজকে জানারখিল জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষের নামে পরিচিত। তার পিছনেও কারণ আছে, কারণ আমরা যেখানটায় দাঁড়িয়ে এই স্কুলটা প্রতিষ্ঠা করলাম, এই স্কুলের ভবিষ্যৎ নিয়ে যেখানটায় বসে আমরা আলোচনা করছি, এই এলাকায় জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষের, কিন্তু এই এলাকার পার্শ্ববর্তী জানারখিল এলাকার কিছু সূর্য সৈনিকরা, কিছু শিক্ষানুরাগী সদস্যরা, কিছু ভক্তবৃন্দ, তারা এমনভাবে উঠে পড়ে লাগলো এই বিদ্যাপীঠকে এখানে নির্মিত করার জন্য, যারই ধারাবাহিকতায় আমাদের সাবেক বাণিজ্য মন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী এসে এখানে ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন। এবং
উত্তরোত্তর উন্নয়নের জন্য যারা জড়িত এবং যারা লেগে আছেন, টিচার এবং ডাক্তার লুৎফুর রহমান সাহেব এবং অভিভাবকবৃন্দ যারা জড়িত আছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি একটু করে জানতে পারলাম যে এই স্কুলটা সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত হতে যাচ্ছে, সেই জন্য আমি কপিলধাম আবাসিক এলাকার পক্ষ থেকে মাননীয় মেয়র মহোদয়কে অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এবং এই স্কুলের সকল টিচাররা যে পরিশ্রম করেছে তাদেরকেও সেই পরিশ্রমের কারণে এবং হেডমাস্টারদের এবং পরিচালকদের পরিশ্রমের কারণে কিন্তু আজকে স্কুলের আজকে উজ্জ্বল মুখ ইনশাল্লাহ আগামীতে আমরা সকলেই দেখতে পারবো। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
এটা বেড়ার স্কুল ছিল, একটা বেড়ার স্কুল ছিল। এই বেড়ার স্কুলকে উনি পর্যায়ক্রমে এইভাবে মামুন ভাইদের মতো সজ্জন ব্যক্তি যারা এই ধরনের সমাজের এবং এলাকার সহযোগিতা করে, তাদের সহযোগিতা নিয়ে এই স্কুলটা পর্যায়ক্রমে এগিয়ে যাচ্ছে। আমাদের স্যার লুৎফর রহমান স্যার একটা ফ্যান লাগবে, একটা দরজা লাগবে, এভাবে খুঁজে খুঁজে উনি এই স্কুলটাকে এভাবে প্রতিষ্ঠিত করেছেন এবং আমাদের এলাকার বিএনপি পরিবারের সদস্যবৃন্দ এবং অন্যান্য রাজনৈতিক দলের সদস্যবৃন্দ সহযোগিতা করেছেন। আমাদের মামুন ভাইদের মতো যারা ব্যক্তি আছেন ওনারা সহযোগিতা করেছেন। আমাদের বাদল মাস্টার সাহেব, আমাদের মুরব্বী একটা কথা বলেছেন, আসলে রাষ্ট্রীয় সহযোগিতা ছাড়া একটা প্রতিষ্ঠান ভালোভাবে দাঁড়াতে পারে নাই। বিগত 17 বছর রাষ্ট্রীয় কোনো সহযোগিতা স্কুলটা পায় নাই। প্রতিষ্ঠার পর থেকে সরকারিভাবে যে সুযোগ সুবিধা পাওয়ার কথা তার শস্য পরিমাণও এখানে আসে নাই। কিন্তু আমরা জানি যে সরকারিভাবে বিভিন্ন স্কুল কলেজে টিআর, কাবিকা প্রজেক্ট, ফ্যাসিলিটিস বিভাগ থেকে, শিক্ষা বিভাগ থেকে বিভিন্ন জায়গা থেকে যে অনুদান আসে সেগুলো কিন্তু মাননীয় সংসদ সদস্যের মাধ্যমে আসে। এই এলাকায় কিন্তু 14 সাল থেকে, 8 সাল থেকে, 23 সালে, 18 সালে সংসদ সদস্য ছিল, ওনারা কিন্তু কোনো সহযোগিতা স্কুলের জন্য করেন নাই। যদি করতেন তাহলে স্কুলের এই অবস্থা হতো না। আপনারা জানেন আমাদের এলাকায় অনেক স্কুল আছে, আমরা সরকারিভাবে মন্ত্রী এমপিদেরকে সহযোগিতা এনে স্কুল অনেক উন্নয়ন করেছি, কিন্তু বিগত 17 বছর এমপি মন্ত্রীদের কোনো সহযোগিতা স্কুল পায় নাই। তবে আমরা আমাদের মাননীয় মেয়র মহোদয়ের মাধ্যমে এই স্কুলকে সিটি কর্পোরেশন করার জন্য আমরা প্রক্রিয়া শুরু করেছি। 5ই আগস্ট পরবর্তী সময়ে আমরা আমাদের কার্যক্রম শুরু করেছি এবং আগামী দিনেও যদি আমাদের রাষ্ট্রীয়ভাবে আমাদের এখানে আমাদের নেতৃবৃন্দ দায়িত্ব পায়, আমরা সম্মিলিত প্রচেষ্টায় স্কুলকে সরকারিকরণ এবং এমপিওভুক্তকরণের ব্যবস্থা আমরা ইনশাল্লাহ করব। এবং আপনাদের কাজল ভাই একটা খুব মূল্যবান কথা বলেছে, এই এলাকায় অনেক বিত্তশালী লোক আছে, আমরা যদি 200 জনের একটা তালিকা করি, যদি ওনাদেরকে একদিন চায়ের আমন্ত্রণ জানাই স্কুলে, ওনাদের থেকে যদি 5,000 10,000 টাকা করে, 2,000 টাকা করে একটা অনুদান নিই, তাহলে আমাদের স্কুলে একটা ভালো একটা অ্যামাউন্ট জমা হবে। সেটার মাধ্যমে আমাদের টিচারদের যে আজকে বেতনের সমস্যা, 2-3 মাস 4 মাস পর্যন্ত অনেকে বেতন পায় না, এরকম খবর আমরা পাচ্ছি, 6 মাস। তাহলে এই যে আর্থিক যে দুরবস্থা, এটা কিন্তু একক ব্যক্তির দ্বারা আসলে সম্ভব হবে না। বিশেষ করে এখানে বিত্তবান যারা আছেন তাদেরকে নিয়ে একটা বৈঠক করে, সবাইকে তো আর কমিটিতে আপনারা রাখতে পারবেন না, কিন্তু ভালো লোকদেরকে কিছু কমিটিতে রাখবেন, প্লাস এদেরকে নিয়ে একটা চা চক্র যদি করেন তাদের একটা আর্থিক সহযোগিতা আপনারা পাবেন। এর একটা ব্যবস্থা করেন সম্মিলিতভাবে, সকল রাজনৈতিক দলের লোকজন থাকবে, সামাজিক লোক, ব্যবসায়ী, ডাক্তার, ইঞ্জিনিয়ার সকলকে নিয়ে। এখানে রাজনীতিকরণ করার, শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, কবরস্থান, এখানে রাজনীতিকরণ করার কোনো সুযোগ নাই।
হয়েছে, এটার জন্য ওনারা যে ক্ষোভটা প্রকাশ করতেছেন, এই জন্য আসলে আমরা আগে থেকে আন্তরিকভাবে দুঃখিত এবং ওনাদের সাথে আলোচনা হয়েছে, কিন্তু ওনারা আজ পর্যন্ত আমাদের স্কুলের প্রতি ওনাদের যে অনুরাগ বিরাগ, এইটা আজ পর্যন্ত আমরা শেষ করতে পারিনি। আমরা আশা করব এই নব গঠিত কমিটির মাধ্যমে ওনাদেরকে আপ্যায়ন করে ওনাদেরকে দাওয়াত দিয়ে স্কুলে এনে আমরা এর একটা সুষ্ঠু সমাধানের আশা করব।
সম্ভ্রান্ত পরিবারের সন্তান, যে পরিবারের স্বচ্ছতা এবং শিক্ষাগত যোগ্যতা আমাদের জানারখিলের মধ্যে ফরিদ আলহাজ ফরিদ সাহেবের পরিবারের মধ্যে যেটা রয়েছে, সেখান থেকে আমরা অনেক বিবেচনা করে তাদের পরিবার থেকে সুদক্ষ একজন সংগঠককে, একজন সৎ নিষ্ঠাবান প্রতিভাবান একজন ব্যক্তিকে সভাপতি হিসেবে মনোনীত করেছি। সরকার বাহাদুর তথা শিক্ষাবোর্ড থেকে তিনাকে সভাপতি হিসেবে নির্বাচিত করায় আমি সর্বপ্রথম আজকের এই হাউজে নিজেকে গর্ববোধ করছি। আজকের এই সম্বর্ধনা অনুষ্ঠানে শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা জাতির নৈতিকতা, শিক্ষা যদি না থাকে নৈতিকতা বিকশিত হয় না, এবং শিক্ষা যদি না থাকে তাহলে মানুষ মনুষ্যবোধ হারিয়ে ফেলে। সেই সত্ত্বে আজকের মূল্যবান ব্যক্তিবর্গ আমাদেরকে যে পরামর্শ দিয়েছেন, এই স্কুলের অবকাঠামো এখনো পরিপূর্ণতা অর্জন করতে পারি নাই, যদিও বা আমরা একটা কাঠামো তৈরি করেছি, সেটার পূর্ণ অঙ্গ রূপ দিতে হলে আজকের হাউজের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি মহোদয় এবং অন্যান্য ব্যক্তিবর্গ যারা উপস্থিত রয়েছেন, আপনাদের সুচিন্তিত মতামত, সুচিন্তিত পরামর্শ, সর্বাত্মক সহযোগিতা আমি আশ্বাস করছি যেন স্কুলকে পূর্ণাঙ্গ রূপে একটা বড় প্রতিষ্ঠানে আমরা রূপান্তর করতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করছি। সম্মানিত উপস্থিতি, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, যেহেতু 17 বছর আমাদের দল ক্ষমতা ছিল না, স্বৈরাচার সরকারের অধীনে ছিল, সেই তো তার মধ্যে গত 5 বছর অর্থাৎ 2017 থেকে 2022 পর্যন্ত আমি সামাজিকভাবে আমাদের সমাজের পক্ষ থেকে তাদের পক্ষপাতিত্ব থেকে নিচ্ছেদ করে দিয়ে আমি সভাপতি হয়েছিলাম। এই সভাপতি থাকা দায়িত্ব পাওয়ার পর হইতে আমি 19 বছর পর সর্বপ্রথম এই স্কুলে অষ্টম শ্রেণীতে পাঠদান অনুমোদনের ব্যবস্থা করেছি, নবম শ্রেণীর পাঠদান অনুমোদনের ব্যবস্থা।
এই স্কুলে যাত্রা হচ্ছে আমার 2002 সাল থেকে। আমি 2003-এ মাস্টার্স যখন কমপ্লিট করি, মাস্টার্স পরীক্ষার আগেই এই স্কুলে তখন লুৎফুর রহমান স্যার, পরে 2003-এ মাস্টার্স কমপ্লিট করার পরে আমি কেমিক্যাল কমপ্লেক্সে চাকরি হয়, কেমিক্যাল কমপ্লেক্সে চলে যাই। এরপরে এপ্রা কেমিক্যাল, তারপর 2000 সভাপতির দায়িত্ব নিলেন অ্যাডহক কমিটির আবু কায়সার, আমাদের অত্যন্ত স্নেহভাজন আমাদের ইয়ঙ্গার আবু কায়সার প্রতি শুভকামনা, সে যেন কন্ট্রোলিং এর বিষয়টা দেখে এবং এখানে
কাছে অনেক কৃতজ্ঞ। এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের অত্র।
করতে হলে আমাদের যে বিদ্যালয় আছে সেই বিদ্যালয়ে যারা শিক্ষাদান করছেন তাদেরকে মূল্যায়ন করা দরকার।
কমিটি থেকে সভাপতি মনোনীত করার জন্য আমি আমার প্রাণপ্রিয় এলাকাবাসী জানারখিল বিশ্বব্যাংক, বিশেষ করে বিশ্বব্যাংক বি ব্লক এলাকাবাসীকে ধন্যবাদ জানাচ্ছি। তারা আমাকে এই পরিচালনা করার জন্য যেন আমি সততার সাথে এবং স্বচ্ছতার সাথে পরিচালনা করতে পারি, আমি আপনাদের সকলের সহযোগিতা কামনা করতেছি। 2025 সাল বিদ্যালয়ের বয়সও 25 বছর। আমাদের এই বিদ্যালয় 25 বছরে বিভিন্ন কমিটি হয়েছে, সবার কিছু না কিছু অবদান এই বিদ্যালয়ে রয়েছে। তারপরেও কয়েকজনের কথা আমি না বললে নয়, আমাদের কাউন্সিলর আব্দুল সাত্তার সেলিম ভাই এবং আমাদের জমির ভাই, আরেকজনের কথা বিশেষ করে না বললে নয়, আমাদের কামাল উদ্দিন পারভেজ ভাই। এই বিদ্যালয় পরিচালনা করতে গিয়ে ওনার রাজনৈতিক কেরিয়ারও মধ্যে একটা কি প্রভাব পড়েছে।
Aporuptv.